বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বোতল দিয়ে মাছ শিকার করতে হয়। আর এই ফাঁদ দিয়ে আপনি নানা রঙের মাছও শিকার করতে পারবেন। আর যেরকমটা আপনি ভিডিওতে দেখতে পারতেছেন, আর ঠিক এরকমভাবে আপনিও মাছ বাঁধাতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক কিভাবে এই ফাঁদ বানানো হয়েছে। তো চলুন শুরু করা যাক। তো এই ফাঁদ বানানোর জন্য আপনাকে এই ভিডিও পুরো স্টেপ বাই স্টেপ দেখতে হবে। তো সর্বপ্রথম আপনারা 5 লিটার একটি বোতল এবং একটি চাকু, একটি গুনো নিয়ে আপনি হাজির হয়ে যাবেন ফাঁদ বানানোর জন্য। আর এর ফাঁকে আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে পিলাচ। এই পিলাচ দিয়ে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। তো সর্বপ্রথম যে 5 লিটার বোতলটি আনতে হবে, সে বোতলের মুখ এভাবে কেটে নিতে হবে। আপনারা ভিডিওতে যেভাবে দেখতেছেন আর ঠিক এরকমভাবে কেটে নেবেন। বোতলটি কাটা হয়ে গেলে বোতলের এই মুখ ওই মুখের সাথে এভাবে জয়েন্ট করে দিতে হবে। আর এই জয়েন্টের মাঝখানে আপনাকে আর একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো, এই জয়েন্টের মাঝখানে আপনি যে গুঁড়ো আর প্লাস এনেছিলেন, সেই গুঁড়ো ছোটো ছোটো করে কেটে এই বোতলের মাঝখানে দিয়ে বেঁধে দিবেন। যেরকমটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন, ঠিক এরকমভাবে আপনারাও দিবেন। বোতলের মুখগুলো বাঁধা হয়ে গেলে এবার বোতলের পিছন সাইডে ছোট্ট করে একটা গর্ত খুঁজতে হবে, যে গর্ত দিয়ে আপনারা সহজে আদার দিতে পারবেন, মাছ বাঁধানো যে টোপ আছে সে টোপ দিতে পারবেন। তো এভাবে হালকা একটু কেটে তার মাঝখানে এরকমভাবে গুঁনো দিয়ে সেটাকে বেঁধে দিবেন, যাতে ওই গুঁনো দড়ি দিয়ে বেঁধে এই ফাঁদটি আপনারা যে কোনো জায়গায় পাতাতে পারেন।
তো দেখতে পারতেছেন ভিডিওতে যেরকমভাবে, আর আপনারা স্টেপ বাই স্টেপ ওরকমভাবে দিবেন। তারপর এখন আমাদের এই ফাঁদ বানানো শেষ। এখন আমাদের দরকার আদার। আর এই মাছ বাঁধানো আদার বা টোপ আমরা তালাশ করতে গিয়েছিলাম এক ডরে। আর এখান থেকে আমরা মাছ বাঁধানো টোপ বা আদার হিসেবে নিচ্ছি শামুক, যেটা আপনাদের এলাকায় কি বলে আমরা জানি না, আমাদের এলাকায় শামুক বলে। এটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনারা এগুলো ভেঙে ওই যে ফাঁদ আছে ওই ফাঁদের মধ্যে ভরে দিবেন। যেরকম ভাই আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, আর ঠিক এরকমভাবে আপনারা ভেঙে ভেঙে দিয়ে দিবেন। এখন আমাদের আদার দেওয়া শেষ। এবার ওই বোতলটি এরকমভাবে বেঁধে দিতে হবে। গুঁড়ো দিয়ে বাঁধার পরে ওই গুঁড়োর অপর প্রান্তে কিছু দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। কিছু দড়ি দিয়ে বাঁধার পরে এখন আমাদের মাছ বাঁধা ফাঁদ কমপ্লিট। এবার সেটাকে পাতাতে হবে। কোনো বিল, খাল বা কোনো পুকুরে আপনি পাতাতে পারেন। আমরা নেমে গেছি একটা বিলে। বিলে নামার পরে পানির মধ্যে পাতাতে হয় কীভাবে আপনারা দেখবেন। পানির মধ্যে একখান লাঠি পুঁতে দেবেন। আবার ওই যে দড়ি বাঁধা ছিল ওই দড়ির অপর প্রান্ত সে লাঠির সাথে বেঁধে সেই ফাঁদটাকে আপনি তলিয়ে দেবেন। বাস এটুকুতেই হবে। তারপরে আপনি একদিন পর বা 2 দিন পরে আপনি সেটাকে চেক করতে পারেন, বা 2 ঘন্টা 4 ঘন্টা এরকমভাবে আপনি চেক করতে পারেন। তো আমি চলে গিয়েছিলাম বাড়ি। তারপরে একদিন পরে আমি এসে সে মাছগুলোকে নেব। তো একদিন পরে আমি এসেছি সে ফাঁদ দেখার জন্য। তারপর আমি দেখতেছি আর আমার রিজিকে কি আছে তা আপনারা দেখতেই পারবেন। এ ফাঁদে কতটুকুন মাছ বেঁধেছে আর এ ফাঁদ আপনারা বানালে কতটুকুন সফল হবেন তা এই ভিডিওতে আপনারা সকলেই দেখতে পারতেছেন আর সুন্দরভাবে।
দেখতে পারতেছেন কতগুলো মাছ বেঁধে গিয়েছে আমাদের এই ফাঁদে। আর হ্যাঁ, আমার এই ভিডিও দেখে যদি আপনি কোনোভাবে উপকৃত হতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে আপনি ভুলবেন না। তো এবার আমরা খুলি, এর মধ্যে কি কি মাছ আছে সে মাছ আপনাদেরকে দেখাই। তো দেখতে পারতেছেন বেশ কিছু মাছ বেঁধেছে। তো আমরা একটা মাছ উঠোই। প্রথম মাছটি আমাদের বেঁধেছে মাগুর মাছ, যেটাকে বলে মাগুর মাছ। দ্বিতীয়টি আমাদের যে মাছ বেঁধেছে সে মাছটিও মাগুর মাছ, দেশি মাগুর মাছ, আর একটা বিদেশি। তৃতীয়টা দুটো টাকি মাছ বেঁধেছি। তো এভাবে যদি আপনারা খাল, বিল বা নদী, আপনাদের পুকুরে যে কোনো জায়গায় আপনারা পাতান।